Hello everyone, welcome back to my new mini vlog. আজ দুপুর দুপুর একদম লাঞ্চ করার পরেই বেরিয়ে যাচ্ছে একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো মানে ঠিক ছিল না, হঠাৎ করেই খবর আসলো ওতে যাওয়ার কথা, তো সেই জন্যই সোনাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। শুধু সোনাই না, আমার সাথে আর আরও আছে দুজন। তো একজনকে তো আপনারা জানেনই, তো ননদ হয় আমার, আমার মামা শ্বশুরের মেয়ে, আর একটা ওরই হয়তো বান্ধবী হবে। তো যাই হোক, বাসন্তী পুজো চলছে। তো এখানে যারা নন বেঙ্গলিরা আছে ওরা এই সময় দুর্গা পুজো করে, Navaratri চলে এই সময়। এই সময় তো kumaripuja হয়ই, তো সেই কুমারী পুজোর জন্যই একজন কন্যা শর্ট করেছিল, তো সেই জন্য খবর আসছিল আমার কাছে, তাই সোনাইকে নিয়ে আমি তাদের বাড়ির উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম।
और उस अंदर सारा बटन दबा दिया।
তো লিফটে করেই চলে আসলাম, ওরা ফোর্থ ফ্লোরে থাকে, তো সেই মতোই আমি চলে আসছিলাম। আমার এই যে মামা শ্বশুরের মেয়ে ছিল, মানে আমার ননদ, তো ওর সাথে চলে আসছিলাম। তো এই যে চলেই আসছি বললে হয়, এটা এদের গেটের বাইরে। তো বিভিন্ন রকমের গাছপালা দিয়ে সাজানো, খুব সুন্দর মানে <laughs> জায়গাটা লাগলো। আর এই যে যাদের বাড়িতে আসছি, দেখুন অলরেডি কয়েকজন মেয়ে তো চলেই আসছিল, তো তাদের পা ধুইয়ে দিয়ে আলতা পরানো শুরু হয়ে গিয়েছে। আর আমার সোনাইয়েরও পা ধুইয়ে নিয়েছে, বোন ওকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর এরপর ওকে আলতা পরানো হবে। তো চলুন আপনারাও তাহলে দেখতে থাকুন kumaripuja। আমি এর আগে আরেকবার দেখেছিলাম, তো আপনাদের সাথে শেয়ারও করেছিলাম যখন দুর্গা পুজো হয়েছিল কার্তিক মাসে আগের বছর। তো তখন আমরা একটা প্যান্ডেলে ঘুরতে গিয়েছিলাম, সেখানেই আমার সোনাইকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে কুমারী পুজোটা করেছিল। তো সেখানে প্রচুর ভিড় ছিল, সেই জন্য ভালো করে দেখাতে পারিনি। আর সোনাই আমার তখন অনেক ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, পিসিমণির কোলে বসে বসেই আলতা পড়ছে, সেই জন্য কোনো টেনশন করছে না। আর একটু ভালোভাবে দেখাতে পারছি, কারণ এটা একটা ঘরোয়া পুজো ছিল। ঠিক আছে, তো চলুন আপনারা তাহলে দেখতে থাকুন।
এরপর আমার সোনাইকে বাদবাকি আরও যে মেয়েগুলো ছিল, মানে কন্যা যাদের পুজো হবে, সবাইকে খাবার দেওয়া হয়েছে প্রসাদ। ওরা খাবার খাওয়ার পর ওদের পুজো করবে, তো সেই মতোই প্রসাদ দিয়েছিল। আমাকেও একটা প্লেট দিয়েছিল ঠিকই, কিন্তু আমি কিছুই নিইনি, একটু মিষ্টিটা ট্রাই করেছিলাম। তো বাদবাকি সোনাইকে একটু খাইয়ে দিয়েছিলাম। আর যেহেতু দুপুর টাইমের পরেই গিয়েছিলাম, তো সেই জন্য খুব একটা খিদে ছিল না, বাদবাকি সোনাইয়েরও খিদে ছিল না, তবুও ওকে একটু একটু সব রকম খাইয়ে দিচ্ছিলাম। ওর পিসিমণিও খাইয়ে দিচ্ছিলো, আর পিসিমণিরও খিদে ছিল না, চুপচাপ বসে আছে। তো লাস্ট পর্যন্ত ওকেও একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম। তো ব্যাস, এরপর ওর পুজো শুরু হবে। তো মোটামুটি আগে সব বাচ্চাগুলো খেয়ে নিয়েছে, তো এদের সাথে এই চারজন, মানে তিনজন ছিল, আমার সোনাই ছিল, চারজন ছিল টোটাল। তো প্রসাদ যে দিয়েছিল, প্রসাদের মধ্যে ছিল লুচি, মিষ্টি, ছোলা আলুর একটা সবজি ছিল, পায়েস ছিল, সুজি ছিল। তো আমি মিষ্টিটা একটু ট্রাই করেছিলাম, বাদবাকি আর কিছুই নিইনি, কিন্তু খুব টেস্টি ছিল। আর মিষ্টি বলতে আমি অ্যাকচুয়ালি মিষ্টি এবং পায়েসটা দুটোই ট্রাই করেছিলাম, মিষ্টির মধ্যে যেগুলো পড়ে। তো বাদবাকি আর কিছুই খাইনি। এরপর পুজো শুরু হবে। অ্যাকচুয়ালি আমি তো লাঞ্চ করার পরেই এসেছি, ঘুম ঘুমও পাচ্ছিলো, তাই ভাবছিলাম কখন বাড়ি যাবো আর কতক্ষণে হবে। তো বেশিক্ষণ সময় লাগেও নি, তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো। এরপরে জাস্ট পুজোটা হবে, এরপরে বাড়ি চলে যাব। ঠিক আছে, তো চলুন আপনারাও তাহলে পুরো ব্লগটা না স্কিপ করে দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত এইসব পুজো দেখেননি আপনারা অবশ্যই এটা দেখতে পারেন, তো ভালো লাগবে আশা করি। তো অ্যাট লাস্ট সোনাই আর আমার বোন আর ওর একটা বান্ধবী হবে হয়তো, তো এরাই লাস্ট ছিল, বাদবাকি সবারই হয়ে গিয়েছিল। তো এরাই লাস্ট বসে গিয়েছে। তো এদের একটু টিপ পরিয়ে দেওয়া হচ্ছে, যেটা তিলক বলা হয়। তো এরপর একটু আরতি করবে, একটু মালা দেবে, তো আর ওদের কিছু সামগ্রী দেবে, মানে ওদের সাজগোজের কিছু। ওরা তো অ্যাকচুয়ালি এখন ঠাকুর হিসেবে পুজো হচ্ছে, তো অনেক কিছুই দেবে। তো সেই রকমই দেখছিলাম, সব সবার সব কিছুই আনা আছে সামনাসামনি। তো এগুলো দেখুন, একটু একটু করে সবাইকেই মালা পরিয়ে দিচ্ছে। তো আমার সোনাইয়ের ফার্স্ট টাইম যখন পুজো হয়েছিল তখন একই সবই করেছিল, কিন্তু তখন ঠিক ঠিক ভিডিওটা করতে পারিনি। তো আমার সোনাই কিন্তু একা বসেনি, ওর পাশে আমি আছি, নাহলে ও একদম বসবে না। তো সেই জন্যই একদম চুপচাপ বসে আছে। আর ও কী যে হচ্ছে ওর সাথে ও তো নিজেই বুঝতে পারছে না। তো যাই হোক, এগুলো একটা মেমোরি হয়ে রইলো, যখন ও বড় হবে তখন সব দেখবে, সব বুঝতে পারবে। আর এই যে সাইডে বাচ্চা একজন ঘোরাঘুরি করছে, ওটা আমার ছোটো ননদ, মানে ওরা দুই বোন, ওটা ছোটো বোন। ওকে ভিডিওতে মানে তেমন দেখানো হয় না, তো আর যাই হোক দেখালাম। আর এই যে যেগুলো দেওয়ার ছিল সেগুলো একটু একটু করে সবাইকে দিয়ে দিচ্ছে, এরপরে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তো চলুন পুজো পুজোটা দেখতে থাকুন, এরপর তো আমরা বাড়ি ফিরবো। তো ঠিক আছে, পুজোটা আপনারা কন্টিনিউ করতে থাকুন।
দে মাথাটা দে, মাথাটা দে তোরাই আশীর্বাদ।
असैसिन ड्रिल मैन गाड़ियों से उछल उछल के फाइट करेगा। और ये क्लॉक वुमन को टोपी पहनाओ, ये बात मैंने पहले भी बोली थी।
ওটার কাছে এবার কি করে আশীর্বাদ নিবি তুই? নাও নাও, ধরো ধরো
নাও এগুলো নিয়ে নাও,
टीवी वुमन का एक्सप्रेशन बहुत क्यूट।
ধরো
और अपना असैसिन रेडी, let's go.
না না না, এটা এটা ধরো ধরো
ধরো ধরো।
ओ machine gun ही तोड़ दी भाई ने।
ধরে নাও, ধরে নাও, দেখো কি আছে দেখো,
हीरो ब्राइन के सर पे अपना ड्रिल दे मारा, गाड़ी पलटा दी और इसने मिसाइल फेंकी।
এই না, এটা না, এটা
भाई अपना सही है भाई।
ছেড়ো না ওকে।
দে, মা হাতে দিয়ে দাও,
असैसिन अब बहुत मस्त है यार, बहुत मस्त है, एकदम निंजा की तरह।
দাও হাত দিয়ে দাও,
और ये अपना स्पीकर मैन,
মাথায় হাত দিয়ে দাও, একটু মাথায় হাত দিয়ে দাও, দে একটু, দে একটু, আয়
एक और हीरो ब्राइन आ गया। दे हीरो ब्राइन को। ओ my God, कहां पे
একটু আশীর্বাদ করে দাও।
দাও দাও।
पंच मारा असैसिन ने, वाओ अच्छा था वो पंच। असैसिन के खुद के लगने वाले हैं।
ইয়ে কই?
রিবান,
ताकि वहीं पंच मत मार देना जाते जाते मैं टीवी वुमन को।
এদিকে দেখো সোনম, এদিকে দেখো, এই কাচ্চা এদিকে দেখো,
टीवी वुमन को देखो यार, लगता है नॉर्थ कोरिया वालों को ना टीवी वुमन से ज्यादा प्यार है यार।
দেখো,
রিবান আয় আয়, বস বস, তোর হবে, তোর খেলনা দেবে, বস।
ओ क्लॉक वुमन की नाइफ, उससे कोई बच सकता है क्या? Let's go. मैंने स्पीकर टाइटन क्लॉक मैन।
খেয়ে নাও।
स्पीकर्स आ गए, कोई संदेश लेके आए हैं, कोई मैसेज।
খুশি হয়েছিস?
हमारा फाइनल बैटल है to skibidi toilet base one.
হ্যাঁ, প্রত্যেক বছর আসবে। হ্যাঁ,
Base one में हमें फाइनल बैटल करने जाना है।
আসছে বছর আবার হবে।
प्लीज आप हमारे साथ आइए। टाइटन क्लॉक मैन ये चला गया और यहाँ पर
মাই কি জয়।
পুজো সব কিছু কমপ্লিট। তো যাদের বাড়িতে গিয়েছিলাম ওনাদের বাড়িতে একটা অ্যাকুরিয়াম ছিল, তো ছোট্ট একটা অ্যাকুরিয়াম, ওতে দুটো গোল্ড ফিশ ছিল। তো মোটামুটি একটু দেখছিলাম, তো ভালো লাগছিলো, তো সেই জন্য একটু ক্লিপটা নিয়ে নিলাম। আর এদিকে বোন তো সবসময় ওর সাথে খুনসুটিতেই ব্যস্ত। আর যেখানে অ্যাকচুয়ালি পুজো হয়েছিল, মানে যেখানে ওনাদের ঠাকুর ঘর, তো সেখানে গিয়েছিলাম একটু প্রণাম করতে, আর সোনাইকেও একটু প্রণাম করিয়ে নিলাম। তো চলুন, এখানে সব কাজ কমপ্লিট, এবার বাড়ি ফিরব। তো বাড়ি গিয়ে একদম কথা হচ্ছে।
তো সোনাইকে নিয়ে গিয়েছিলাম কুমারী পুজোতে, আপনারা তবু সবাই দেখলেন। তো সোনাই সেখানে অনেক কিছু গিফট পেয়েছে, তো কী কী গিফট পেয়েছে তো চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো অনেক কিউট কিউট গিফট পেয়েছে, তো চলুন তাহলে দেখে নিই। এই এই দেবো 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 দাও, তার আগে দেখিয়ে দিই সবাইকে কী গিফট পেয়েছো। এটা তো পড়ে গিয়েছিল কোথাও, এটা না কাটলে খারাপ হয়ে যাবে, এর মধ্যে থেকে জল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, একটা বেদানা, বাদ বাকি দেখুন একটা কিউট ব্যাগ। এই ব্যাগের মধ্যে কি আছে সোনাই? আচ্ছা, এই ব্যাগের মধ্যে আছে অনেক টফি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা পেয়েছে ছোট্ট রুমাল, তো এটা তো আমার সোনাইয়ের প্রচুর কাজে আসবে। আচ্ছা, একটা চিঁড়ে ভাজার প্যাকেট, একটা বিস্কিট, আচ্ছা ফলের মধ্যে কলা। আমার সোনাই একটা পেয়েছে নেল পলিশ, খুব সুন্দর। আচ্ছা, এরপর আছে, আচ্ছা একটা ক্লিপ পেয়েছে, ফ্লাওয়ার ক্লিপ, নাও এটাও নাও। Sketch pencil, colour pencil, colour pencil পেয়েছে। একটা টিপের পাতা, কত সুন্দর সুন্দর টিপ আছে এতে, এটা নাও। আচ্ছা, বাদ বাকি এদিকে আছে একটা লেট আর একটা, আচ্ছা এরপর আছে একটা লেট আর একটা রাবার। আচ্ছা, একটা প্লেট দিয়েছে, এর মধ্যেই সব কিছু অ্যাকচুয়ালি ছিল। আর সবার শেষে আছে একটা খাতা। এগুলো, এই খাতাগুলো এখানকার স্কুল বা যে টিউশনের ম্যাথের যে খাতাগুলো হয়, তো এগুলো ম্যাথের খাতা। কি করবে এই খাতাটা বলো, কি করবে? এদিকে দেখো, এটা নিয়ে তুমি লিখবে? হ্যাঁ, আচ্ছা, এইগুলো না জয় মাতা দি, তো এইগুলোকে পরিয়ে দিয়েছিল, এই যে পরিয়ে দিয়েছিল, কিন্তু ও খুলে দিয়েছে। আর লাস্ট যখন আসছিলাম তখন দিয়েছিল কিছু প্রসাদ আর একটা লাস্ট ড্রিঙ্কস দিয়েছিল। তো ব্যাস ওগুলো নিয়েও বাড়ি চলে আসছি। তো যেহেতু লাঞ্চ করার পরে গিয়েছিলাম, তো খাওয়া দাওয়া তো কিছু হয়নি, তো সব প্যাক করে দিয়েছিল, তো বাড়ি নিয়ে চলে আসছি। আর আমি জানতাম না, হঠাৎ করেই যখন এরকম একটা জিনিস হয়ে ঘটে গেল, ভালোই লাগলো অ্যাকচুয়ালি। গিয়ে প্রথমে ভেবেছিলাম যাবো না, বলেও দিয়েছিলাম, কিন্তু তারপর চলেই গেলাম আর গিয়ে বেশ ভালো লাগলো। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। Please like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।